সোশ্যাল মিডিয়াতে এমন ভাবে প্রচার করা হয়, মনে হয় বাংলাদেশে এই হুজুর প্রথম দ্বিতীয় বিবাহ করছে, আর কেউ করেনি।
আবু ত্বহা মোহাম্মদ আদনান হুজুরকে নিয়ে মাওলানা গোলাম রাব্বানী যা বললেন সকলেই মন দিয়ে শুনুন। হ্যাঁ, বাস্তব কথাগুলি তিনি তুলে ধরেছেন।
কত এমপি মন্ত্রী 8টা 10টা বাসা বাড়ি ভাড়া করিয়া এক একটা ফ্ল্যাটে নারী নিয়ে যেতে হয়, সেই খবর আপনাদের কাছে থাকে না। হুজুর বিয়ে করলে আপনাদের চুলকায় না? এ কথা কন না কে? হুজুরদের নিয়ে যতই অ্যালার্জি, ওনার সেই স্ত্রী, এটা স্বামী পরিত্যক্ত একটা নারী, এর আগেও বিয়ে হয়েছে। উনি ফেসবুকে আইসা বাপ রে বাপ 2 ঘন্টার এক লাইভে যে কান্না করে অভিনয় করে বলছে, মনে হয় বাংলাদেশের নিষ্পাপ রমণী এটা। এই নারীর কোনো দোষই নাই। আপনার যদি দোষ না থাকে আগের স্বামীগুলোর ভাত হইল না কেন? এ কথা কন না কেন? আপনি যদি এতই সতী সাধবী রাবিয়া বসরি হন, আগের স্বামীগুলোর সংসার টিকলো না কেন? হুজুরের নরম পাইছেন, হ্যাঁ, নাকে দড়িতে ঘুরে যেতে চান।
প্রিয় ভাই বোনেরা, হুজুরের কথায় কিন্তু যুক্তি আছে, কেননা তার কিন্তু বিবাহ তিনটা হয়েছে। প্রথম স্বামী না হয় খারাপ ছিল, দ্বিতীয়টার কি অপরাধ ছিল? দ্বিতীয়টাও না হয় খারাপ ছিল, কিন্তু অবশেষে হুজুরের কি দোষ? বর্তমান সময় এমন হয়ে দাঁড়িয়েছে, নারীরা কোনো প্রকারই কোনোভাবেই স্বামীদেরকে মানতেই চায় না। স্বামীদের কথা তাদের কাছে খুব অস্থির লাগে। স্বামী ভালোবেসে কোনো কথা বললে সেটা তাদের কাছে আদেশ মনে হয়, শাসন মনে হয়।